তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে এবং আপনাদের দেখিয়ে দিই কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করতে হয়।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো একটি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইলে সবার প্রথমে আপনার হাতের কাছে যেটি রাখতে হবে সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ঠিক আছে? পাসওয়ার্ডটি হাতের কাছে নিয়ে তারপরেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার কাজটি শুরু করবেন, ঠিক আছে? তো চলুন এবার দেখিয়ে দিই কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনারা ডিলিট করবেন। তো সবার প্রথমে আপনার মোবাইলের যে ফেসবুক অ্যাপ্লিকেশন রয়েছে সেটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে থ্রি ডট দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে একটি লেখা পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই লেখাটির উপরে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখার উপরে যখনই ক্লিক করবেন এখানে একটি লেখা পেয়ে যাবেন সেটিংস, এই সেটিংস লেখার উপরে ক্লিক করবেন। সেটিংস লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখুন এই যে মেটা লেখা রয়েছে, এই মেটার নিচে দেখুন লেখা রয়েছে personal details, password and security, ঠিক আছে? এই লেখাটির উপরে কিন্তু ক্লিক করবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখুন একটি লেখা পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, তো এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। দেখুন এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখাটির নিচে দেখুন লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস, এই লেখাটির উপরে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস লেখার উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে দেখুন যে লেখাটি রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই লেখাটির উপরে ক্লিক করবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে দেখুন লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন, এই লেখাটির উপরে ক্লিক করবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাকাউন্টের মধ্যে আপনার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে, আর যতগুলি পেজ রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, তো সবার প্রথমে আপনি যে অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান সেই অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। আর একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, এই অ্যাকাউন্টকে কিন্তু ডিলিট করে দিলে এই অ্যাকাউন্টের মধ্যে যত পেজ রয়েছে সেই সকল পেজও কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এই অ্যাকাউন্টের মধ্যে যে সকল অ্যাকাউন্ট আরও রয়েছে, মানে এই অ্যাকাউন্টের মাধ্যমে যে সকল অ্যাকাউন্টকে আপনারা খুলেছেন সেই সকল অ্যাকাউন্টও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, মানে মেইন অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। মেন অ্যাকাউন্টের উপরে যখনই ক্লিক করবেন দেখুন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু দুটো অপশন আপনাদেরকে দেখাবে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, উপরে যেটি সিলেক্ট রয়েছে, এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। তো আপনারা কি করবেন, এই নিচে যে লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। লেখাটির উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন আপনার এই অ্যাকাউন্টের মধ্যে যতগুলো পেজ রয়েছে সেই পেজগুলো কিন্তু এখানে শো করবে। তারপরে যে নিচে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ লেখার উপরে আরেকবার ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনাকে কারণ কিছু জিজ্ঞাসা করবে, মানে কি কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাচ্ছেন।
ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটি অপশান বেছে নিলেই হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই ফেসবুক যে হ্যাকিংয়ের my account has hack এই লেখাটিকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। মানে এই অপশানটিকে আমি সিলেক্ট করে নিলাম। আপনারা পারলে এখান থেকে অন্য কোনো অপশানকে সিলেক্ট করতে পারেন। আপনার এতগুলো অপশানের মধ্যে যেই সমস্যাটি আপনার হচ্ছে, মানে যেই সমস্যার কারণে আপনি আপনার অ্যাকাউন্টটিকে ডিলিট করতে যাচ্ছেন, সেই সমস্যাটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। বাই the way, আপনার যদি এর মধ্যে কোনো অপশানই নাই দি মানে থাকে, মানে এই অপশানগুলোর মধ্যে কোনো অপশানই আপনার পড়ছে না যে অপশানের জন্য আমি ডিলিট করছি, তাহলে আপনি এই নিচের এই অপশানটি সিলেক্ট করতে পারেন, my account has hacked এই লেখাটির উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো লেখাটির উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে যে কন্টিনিউ লেখাটি রয়েছে এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দিলে, ঠিক আছে, তারপরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপরে দেখুন নিচের দিকে লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ লেখার উপরে আবারও ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখার উপরে আবারও ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তারপরে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। এই নিচের দিকে কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। এবার কি করতে হবে আপনাদেরকে, এবার আপনার এই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাচ্ছে। এই দেখুন লেখা রয়েছে পাসওয়ার্ড, ঠিক আছে। এই দেখুন উপরে লেখা রয়েছে for your security please re enter your password to you continue, ঠিক আছে। তো এখানে কি করবেন, আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, মানে আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এই যে নিচে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করবেন। বা আপনি যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো নিচে দেখুন লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এই লেখাটির উপরে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি নতুন করে বানিয়ে তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারেন। ওকে, তো আমার যেহেতু এখানে পাসওয়ার্ড মনে রয়েছে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে কন্টিনিউ লেখার উপরে আমি ক্লিক করলাম। তো দেখুন কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করে দিয়েছি এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। তো নিচের দিকে দেখুন লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন ডিলিট অ্যাকাউন্টের উপরে যখনই ক্লিক করে দিলাম এখানে কিন্তু ফেসবুক থেকে আমাকে ডাইরেক্ট বার করে দিল, ঠিক আছে। মানে ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমার ডিলিট হয়ে গিয়েছে। তো এখন যদি আমি ফেসবুক অ্যাকাউন্টটাকে যদি ওপেন করতে চাই কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখাবে আমার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট এখানে রয়েছে। এই দেখুন এই অ্যাকাউন্টটা কিন্তু আমি ডিলিট করেছি। এই দেখুন অজয় কুমার দাস, যেখানে আমার কোনো ফটোর লোগো দেখাচ্ছে না, মানে অ্যাকাউন্টের যে প্রোফাইল যে লোগোটি হয় সেই লোগোটি কিন্তু এখানে দেখাচ্ছে না। এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আমি যদি এখন যদি চাই যে অ্যাকাউন্টটাকে লগ ইন করতে, তাহলে লগ ইন হয়ে যাবে। কেন হয়ে যাবে এটা আমি বলছি, এই অ্যাকাউন্টটা কিন্তু তিরিশ দিন পর ডিলিট হয়ে যাবে। ফেসবুক আমাদেরকে তিরিশ দিন টাইম দেয়, যদি আমরা চাই যে আমাদের অ্যাকাউন্টটাকে আবার রিকভার করতে, তাহলে কিন্তু এখান থেকে রিকভার রিকভার করতে পারবো, ঠিক আছে। আর যদি চাই যে না আমরা রিকভার করবো না, তাহলে আমরা তিরিশ দিন লগ ইন করবো না। তিরিশ দিন লগ ইন না করলে কিন্তু অটোমেটিক আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে।
তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর একটি ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় আপনারা শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।